আসসালামু আলাইকুম। আহ, পবিত্র জুম্মার দিনে আমরা আবারও সেই অসুস্থ মেয়েটার বাড়িতে আসছি। নির্জন ঝোড়ের মধ্যে যে মেয়েটা অসুস্থ হয়ে পড়ে আছে দীর্ঘদিন, তো ওই বাড়িতে কেন আসছি সেটা আপনাদেরকে বলবো। তার আগে চলেন ওই বাড়ির অবস্থা দেখি, আর এখানে কি কি নিয়ে আসছি, তার জন্য কেন নিয়ে আসছি, বিস্তারিত সব কিছুই আপনারা জানতে পারবেন। দেখেন এই ঝোড়ের মধ্যে কিন্তু বাড়িঘর নেই, শুধু এই বাড়িটাই এই ঝোপঝাড়ের মধ্যে। আর সব থেকে দুঃখের বিষয় যে কারেন্টের ব্যবস্থা করতে পারতেছি না। খুব চেষ্টা করতেছি যে তাদের জন্য একটু কারেন্টের ব্যবস্থা করার জন্য, আহ, কারণ এই বিকেল হলেই একেবারে অন্ধকার হয়ে যায়, না আছে আহ, বাতি, না আছে ফ্যান। কারণ হচ্ছে আহ, এই মেয়েটাকে প্রচণ্ড বাতাস দিতে হয়, মেয়েটা যে পরিমাণ অসুস্থ। তো আসেন আসেন দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আপনারা যদি আমাকে একটা টিউবওয়েলের ব্যবস্থা করে দিতেন তাহলে আমার বাচ্চাটা রেখা রেখা অনেক দূরে পানি আনতে যাওয়া লাগে অন্যের বাড়ি।
কারেন্টও তো নেই।
না, কারেন্টও নাই। এই দেখেন সবসময় পাখা দিয়ে বাতাস করা লাগে।
তো এই ভিডিওটা একটু শেয়ার করবেন, কোনো ভাই যদি একটা টিউবওয়েলের ব্যবস্থা করে দিতে চান, হ্যাঁ, দিবেন। আপনারা আমার মেসেঞ্জারে যোগাযোগ করবেন। একটা টিউবওয়েল দিতে সম্ভবত মিনি তারা দশ হাজার টাকা এরকম সম্ভবত লাগে, দশ এগারো হাজার টাকা এরকম জানা যা লাগে সম্ভবত, আমার জানা নেই। তো আজকে আপনার জন্য এইগুলো নিয়ে আসছি হচ্ছে, আহ, আমার এক আপু, উনি কানাডায় থাকে, বুঝছেন? ওই আপু আপনার এই ভিডিওটা দেখার পর আহ, উনি বলল যে ওনার জন্য কিছু ফল ফ্রুট নিয়ে যেতে বললো। তো ওই ফল ফ্রুটের জন্য উনি আমার কাছে পাঁচ হাজার টাকা দিছিল। টাকা থেকে আমি, আপনি বলেছেন যে কি কি খায়,
বেদেনা আর হচ্ছে মালটার রস।
এগুলো খায়।
হ্যাঁ,
তো আমি এখানে আহ, দুই কেজি বেদানা নিয়ে আসছি, আর হচ্ছে এক কেজি আহ, আপেল নিয়ে আসছি, আর হচ্ছে আহ, তিন কেজি মালটা নিয়ে আসছি। এই এই সব মিলে সাড়ে বাইশশো টাকার মতো হয়েছে। আর এখানে বাকি টাকাটা আছে, হ্যাঁ দেখেন দেখেন কত আছে, হ্যাঁ না গোনেন, দুই হাজার, পঁচিশশো, সাতাশশো, সাড়ে সাতাশশো, তাহলে মনে হয় সাড়ে বাইশশো, সাড়ে বাইশশো টাকা আমার এইগুলো লাগেছে। ওনার এইটা করার জন্য দেড় লক্ষ টাকা লাগবে।
ছাব্বিশ হাজার টাকা পাইছি এ পর্যন্ত।
এ পর্যন্ত ছাব্বিশ হাজার টাকা আসছে, আহ, আপনারা দিচ্ছেন সহযোগিতা করে, আমাদের জায়গা থেকে আমরা যতটুকু পেরেছি দিয়ে গেছি। এই যে পাখা দিয়ে বাতাস দেয়, টিউবওয়েলের পানি আনতে অনেক দূরে যেতে হয় মেয়েটাকে রেখে। আপনার কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটা শেয়ার করে হলেও এনাদের পাশে থাকেন, একটা টিউবওয়েলের ব্যবস্থা করে দেন, এগুলো রেখে দেন। আর ওই আহ, কানাডায় যে আপুটা থাকে, আহ, ওই আপুর জন্য দোয়া করবেন।
সবার জন্যই দোয়া করব, যারা আমার বাচ্চাকে সহযোগিতা করেছে সবাই যাতে ভালো থাকে, আল্লাহ যেন সবাই সুস্থ রাখে। আপনি যেহেতু আমাকে এইভাবে উপকার করলেন, আপনার জন্যও অনেক দোয়া রইলো, আপনার প্রতি অনেক কৃতজ্ঞতা যে আমার বাচ্চার পাশে এসে এইভাবে দাঁড়ালেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা চাই যে আহ, দিন শেষে আমরা সবাই মানুষ, আমরা চাই যে আপনারাও ভালো থাকেন, অতি দ্রুত যেন আপনার মেয়েটাকে সুস্থ করে আল্লাহ পাক আপনাদের কাছে নিয়ে আসে, আপনাদের মাঝে নিয়ে আসে ইনশাআল্লাহ। আপনাদের জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো ভাই ব্রাদার একটা টিউবওয়েলের ব্যবস্থা করে দিতে চান, অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আমি যথাযথ সময়ে ওনাদেরকে টিউবওয়েলের ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।